নমস্কার, আমি শ্রেয়া বর্মন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকে রিডিংয়ের টপিক, আপনার হাইয়ার সেলফ আপনাকে কি বলতে চায়। ভিডিওতে লাইক করে এনার্জি ক্লেম করবেন। tarot reading মেলানোর জন্য কিন্তু এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নতুন যারা রয়েছেন তাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফার্স্ট কার্ড এখানে দেখাচ্ছে যে আপনার হাইয়ার সেলফ বলছে আপনি যে বিষয়গুলো করবেন বলে ঠিক করছেন সেগুলো নিশ্চিন্তে জানবেন আপনার জন্য সঠিক ডিসিশান হচ্ছে। সরো কার্ড এখানে বলছে অনেক বিষয় নিয়ে আপনি মনে কষ্ট পোষণ করে রেখেছেন। দেখুন এখানেও কার্ড নাম্বার নাইন, এখানেও নাইন। এই নাইন নাম্বার কার্ড কিন্তু সিগনিফিক্যান্ট করছে যে আপনার বার্থ চার্টে হয়তো নাইন অর্থাৎ কেতু কোনো ডিস্টার্ব রয়েছে। অতিরিক্ত কোনো বিষয়ে রাগ দেখাবেন না। যদি কোথাও রাগ করার থাকে সেখানে বলার থাকে। যদি কোনো বিষয় নিয়ে কষ্ট পেয়ে আপনি রাগ প্রকাশ করছিলেন সেই জায়গা থেকে প্লিজ একটু ডিটাচড থাকুন। যে জিনিসগুলো আপনার জন্য ক্ষতিকর আপনার হাইয়ার সেলফ বলছে সেগুলো আপনি সময়ের উপর ছেড়ে দিন, আপনা আপনি আপনার জীবন থেকে সরে যাবে। নতুন পথ উন্মুক্ত হতে চলেছে, ফলপ্রসূ হতে চলেছে আপনার জীবন।